ভিতরে এটা সুন্দরভাবে ক্যাপচার হয়। তো চলুন দেখা যাক আজকে আমরা পারিভাষিক শব্দের মধ্যে কোন শব্দটা প্রথমে চুজ করব। তো প্রথমে আমরা দেখে নিব অ্যাটাস্টেড। সরি, কপি, সরি, এখানে মনে হয় একটু সমস্যা হয়ে গিয়েছে। ডাবল টি। তো দেখা যাচ্ছে এখানে একটা আমাদের একটা অ্যাটাস্টেড আমরা দেখতে পাচ্ছি, তাই না? অ্যাটাস্টেড, এটাকে আমরা বলতে পারি প্রত্যয়িত বা সত্যায়িত। প্রত্যয়িত, প্রত্যয়িত। আমরা যদি উত্তরপত্রে না থাকে তাহলে আমরা সত্যায়িতও দিতে পারবো, সত্যায়িত। এখন সত্যায়িত হচ্ছে আমরা যেটা এসএসসি, HSC, bank job, বিভিন্ন জবের জন্য যে কাগজপত্রগুলো আমরা সত্যায়িত করে থাকি নিজে, সেটা। আর প্রত্যয়িত হচ্ছে আমরা আইনি কাজে যেগুলো ব্যবহার করব যেগুলো, সেটা হচ্ছে প্রত্যয়িত। তো এই যে সহজ বিষয়গুলো যেটা আমরা বুঝি না, হয়তো প্রশ্নে থাকে যে প্রত্যয়িত তো পড়ি নাই, পড়েছিলাম সত্যায়িত, তাহলে আমি কোনটা দেব? কিন্তু আমরা কনফিউজ না হয়ে কি করব, তাহলে আমরা প্রত্যয়িত না থাকলে যদি সত্যায়িত থাকে তাহলে সেটাই আমরা সলভ করব। তারপরে আমরা দেখি এরপরে কি শিখতে পারি।
এরপরে আমরা শিখব N U double L and okay, এখানে দেখা যাচ্ছে নাল অ্যান্ড ভয়েড, এটা আমরা লিখি এখানে পেন,
সিলেক্ট কলম থেকে সরে দিতে
ও সরি,
বলে দিচ্ছি, ওটা হয় না, ওকে একবার ট্রেনিং করা লাগবে। এখানে কলম থাকলে তো লিখবে, আর এখানে দিলে কালা কলম থাকলে চেঞ্জ করলে তখন সে এখানে আসবে।
ও সরি, এক্সট্রিমলি সরি। তাহলে এখন আমি এটা সরাই দিতে পারবো।
কলম থাকলে তো লিখবে না, এখন সম্ভব। কলম থাকলে তো সম্ভব না।
আচ্ছা,
কলম মানে কি লেখা, ওই যে ওখানে এই জায়গাটাতে, এটা যখন পেন সিলেক্ট করবেন তখন তো লিখবে। কলম নাই, হ্যাঁ এখন আপনি কি ইচ্ছা মতো কি নেবেন না নেবেন এটা কেটে ফেলবেন।
এটাকে সরাই দেবো এখন, তাহলে আমি এটা নিচ্ছিলাম।
এটা তো ভালো না, এটা সুন্দর।
আচ্ছা,
এই যে save image as,
copy, okay,
এই এখানে, এখানে দুইবার বড়, এক হাত দিয়েও হবে, দেখেন দু হাত দিয়ে করার দরকার নেই, এক হাত দিয়ে হবে না কেন?
সেভ।
এটা ধরার একটা ইয়ে আছে।
ও ওই যে ধরতে হবে সুন্দর করে না?
এটা হচ্ছে কি একটা, এটা ফোন, নিজের ফোন, মানে হাতটা সফট হওয়া লাগবে, মেয়ে মানুষের হাতটা সফট।
ওকে ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এটা হচ্ছে নাল অ্যান্ড ভয়েড, এটা মানে হচ্ছে অর্থটা আসছে বাতিল। তাহলে এটার অর্থ আসছে যে বাতিল, বাতিল। এখন এটা যদি আমরা একটু বোঝানোর জন্য বলি, সাইবার নিরাপত্তা আইনে কিন্তু আমাদের কি এসেছিল, দুইবার বাতিল হয়েছে। একবার এসেছে 2018 এবং 2023। বাতিলটা আমাদের এসেছিল 2018 এবং 2023। কিন্তু তাতে কি হলো? তাতে আমাদের কি কোনো উন্নতি হলো? হলো না। বাতিল হয়ে গেল, কিন্তু আমরা শুল্কমুক্ত হতে পারলাম না, আরও বেশি ভ্যাট দিতে হচ্ছে আমাদের। যেখানে আমাদের ছিল 15%, সেখান থেকে আমাদের শতকরা হারে 23% হয়ে গেছে, 15 থেকে 23। তাহলে যে লাউ সে কদু থেকে গেল, বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটলো না। নাল অ্যান্ড ভয়েড এটা আমরা আরও যদি একটু আমাদের পারিপার্শ্বিক সব দিক বিবেচনা করে আমরা বলতে যাই, তাহলে বাতিল, তাহলে আমরা কি মনে রাখবো? নাল অ্যান্ড ভয়েড অর্থ হচ্ছে বাতিল। এখন আমরা একটু দেখি customs good, COSTOM custom, প্রথা, To marriage. হ্যাঁ, yes mommy, yes, I try my best, yes, of course. না, এটা নিব না। এখানে দেখা যাচ্ছে যে এখানে আমাদের আসছে কাস্টম, COSTOM, custom. আচ্ছা, এর অর্থ হচ্ছে প্রথা, প্রথা। এখানে আমরা আমাদের হিন্দু সমাজ ব্যবস্থায় দেখতে পাই যে তাদের বিয়ের সময় কি করা হয়, সাত পাকে ঘোরানো হয়। সাত পাকে ঘুরিয়ে মালা বদল করে তারপরে তাদের আরো বিশেষ আরো কিছু আছে নিয়ম, যেগুলো করিয়ে তারপর তাদের বিয়ের অনুষ্ঠানটা হয়। আমি শুধু এটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি যে প্রথাটা আসলে কি, যেটা আমাদের নিয়মের ভিতরে থেকে যে পালন করা হয় সেটাই হচ্ছে প্রথা। আমরা যেটা মেনে আসছি আমাদের দাদা নানা, আরো যুগের পরিবর্তনের সাথে সাথে প্রথারও পরিবর্তন এসেছে। প্রথা বিষয়টা হচ্ছে যেটা আমাদের সমাজে আমরা মানি এবং মেনে চলি, যেভাবে আমরা আমাদের জীবনটা তৈরি করি, সেটা হচ্ছে প্রথা। তাই এই প্রথার মধ্যে হিন্দুদের বিয়ে, এই যে হিন্দুদের বিয়ে তার একটা ছবি এবং সাত পাকে ঘুরে যে মালা বদল করে বিয়েটা হচ্ছে, এটাকে বোঝানো হয়েছে মূলত মনে রাখার জন্য।
পরের ছবিতে আমরা যাই। Civil, CIVIL, civil. Civil মানে এখানে আমরা দিতে পারি সিভিল অর্থ দেওয়ানি। এখন আমরা লিখি সিভিল, CIVIL, civil দেওয়ানি। এই দেওয়ানিটা হচ্ছে একটা মামলার নাম, যেটা আমরা কি সিভিল নামে আখ্যায়িত করেছি। এখানে আসে সিভিল দেওয়ানি। এখন এই সিভিলে সম্পত্তি বা পদের অধিকার যদি থাকে, সম্পত্তি বা পদের অধিকার ধারা নং দেওয়া থাকে, সম্পত্তি দখল পুনরুদ্ধার। তাহলে সিভিল দেওয়ানির মধ্যে কি কি আছে আমাদের? সম্পত্তি দখল পুনরুদ্ধার একটা হতে পারে, যেমন সম্পত্তি দখল পুনরুদ্ধার। পুনরুদ্ধার। 2 নম্বরে থাকবে দেনমোহর। এটা দেওয়ানি মামলার মধ্যে আমাদের থাকবে সম্পত্তির পুনরুদ্ধার একটা থাকবে, দেওয়ানমোহর থাকে 3 নাম্বার। যেগুলো পরে আর কি সেগুলো আমি জানার জন্য একটু বলছি। ভরণ পোষণ, ভরণ পোষণ। 4 নাম্বার থাকবে নিষেধাজ্ঞা। 4 নাম্বার নিষেধাজ্ঞা। 5 নাম্বারে আমরা দেখি কপিরাইট। তাহলে সিভিলটা হচ্ছে দেওয়ানি একটা মামলা, এই মামলার মধ্যে সম্পত্তির দখল পুনরুদ্ধার করা যায়। দেনমোহর, যা হাজব্যান্ড ওয়াইফকে তার দেনমোহর যে পরিশোধ করবে এটা থাকে। ভরণ পোষণ, একজন হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হয়ে গিয়েছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব যে নিতে হয় সেই ভরণ পোষণের থাকে, আইনটা থাকে। আবার নিষেধাজ্ঞা, যেটা থাকবে না, নাই, এই নিয়মটা নাই এখানে, নিষেধাজ্ঞা। আর কপিরাইট, সে এই যে আমার একটা বই যেটা আমি লিখেছি, এটা যদি অনুরূপ আর একটা কেউ এটাই লিখে বাজারে ছেড়ে দেয়, সেটাই হবে কপিরাইট। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যেহেতু নার্সিংয়ের আরও আমরা সময় পেলাম, আমাদের পরীক্ষাটা যেহেতু পিছায় গিয়েছে আমরা জানি, তো আমাদের ক্লাসগুলো চলছে, চলবে। আমাদের নার্সিং ডক্টর'স নার্সিং প্রেসক্রিপশন বইটা সবচাইতে আলাদা। আমি এর আগেও বলেছি, আমরা যখন ব্র্যান্ডিং করেছি আপনারা বইগুলো পেয়েছেন, পড়ছেন এবং ক্লাসগুলো পাচ্ছেন। আমরা আপনাদের এটার সাথে দৃশ্যপট বইটাও আমি ফ্রি দিচ্ছি। তো এখনও সময় আছে, আপনারা আসেন, আমাদের সাথে জয়েন হন এবং যারা ক্লাস করছে তাদের সাথে আপনারা কম্পেয়ার করে দেখেন যে আপনারা এখন কোথায় আছেন, কোথায় যাবেন আর কিভাবে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতিটা ভালোভাবে নেবেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আশরাফি খানম সোনালী আবারও কোনো এক ক্লাসে আপনাদের সাথে যুক্ত হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আনন্দে রাখবেন। আল্লাহ হাফেজ।